Welcome Tithi's Home's kitchen channels. আজকে একদম মুচমুচে কিছু ফ্রাইড বানাতে ইচ্ছে হচ্ছে, তো বাইরে বৃষ্টি হচ্ছে, তার জন্য কি করব করব করে ভাবলাম। ভাবার পরে একটা বুদ্ধি খেললো মাথায়, সেটা হচ্ছে ঘরে ছিল সামান্য ভাত, দুপুরের বেঁচে যাওয়া কিছুটা ভাত এখানে নেওয়া আছে, আর রয়েছে ধনে পাতা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এখানে আলু সেদ্ধ করে নিয়েছি একটা, আর এখানে রয়েছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সাদা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এই হচ্ছে অ্যারারুট, সুজি, আর এটা হচ্ছে চালের গুঁড়ো। এবার ভাত দিয়ে কি করে পকোড়াটা করব সেটা দেখতে থাকুন যে ভাত দিয়ে কি করে করব। তো ভাতটাকে যেটা করতে হবে, ভাতটা গোটা গোটা তো রয়েছে, ভাতটাকে প্রথমে যেটা করব এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। তো কীভাবে পেস্ট করে আনছি সেটা দেখে নিন। ভাতটা দেখুন একদম পেস্ট করে নিয়েছে, একদম মিহি দেখুন পেস্ট হয়েছে, কোনো কিন্তু লামস এটার মধ্যে নেই, ভাতের দানা রয়েছে, কেউ যদি খায় সেটা কেউ বুঝতেই পারবে না এটা একটা রাইস পকোড়া। এবারে এই রাইসের মধ্যে যেগুলো দিয়ে দেব সেগুলো হচ্ছে এই আলু সেদ্ধটা। আলু সেদ্ধটা দিচ্ছে হচ্ছে পুরো বাইন্ডিংটা হওয়ার জন্য আমরা আলু সেদ্ধটা এখানে ইউজ করছি। আলু সেদ্ধ দেওয়ার পরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, দিয়ে দেব সুজি, আর দেব হচ্ছে এখানে যে পেঁয়াজ, কাঁচা লঙ্কার ধনে পাতাটা আছে সেই কুচানোটা দিয়ে দেবো এটার মধ্যে। এরপরে দেব সামান্য চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে হচ্ছে ক্রিপসি হবে। এবারে দেব এখানে যা যা মশলাগুলো ছিল প্রত্যেকটা মশলা এখানে আমি দিয়ে দেব। মশলা দিলাম। এবার স্বাদ মতো দেব নুন, 1 চামচের মতো নুন দিলাম। এবার এটাকে আমি ম্যারিনেট করে নেব। ভালো করে এরকম করে হাতের সাহায্যে মেখে নেবেন। এর মধ্যে আপনারা কিন্তু গরম তেলও ইউজ করতে পারেন। আমি যখন তেলটা গরম করব তখন এটা আমি একটু গরম তেল এটার মধ্যে দেব। এখানে মাখানো হয়ে রয়েছে। এরপরে আপনারা একটু চাইলে চাট মশলা দিতে পারেন। আমি অল্প পরিমাণে একটু চাট মশলা দেব। আমচুরের পাউডারের জায়গায় আপনার এই চাট মশলাও ব্যবহার করতে পারেন। ভালো করে এটাকে আমি আরেকবার মাখিয়ে নেব চাট মশলা দিয়ে। কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন কিছুটা গরম তেল আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব, তাতে টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়।
3 চামচের মতো আমি এখানে জিনিসটা দিয়ে দিলাম। এবারে এটাকে কিন্তু ভালো করে পুরোটাকে মাখিয়ে নেব। এটাকে ভালো করে গরম তেল দিয়ে মাখানো হয়ে গেছে। এবার আপনারা এটাকে যে যেরকম শেপে দিতে চান সেই শেপে ভাজা করে নেবেন। কেউ চ্যাপটা করতে পারেন, কেউ গোল করতে পারেন, যে যেরকম শেপে দেবেন সেই শেপটাতেই ভাজাটা করে নেবেন। তো আমি গোল শেপেই করছি। গোল শেপে করে এইভাবে দিয়ে দেবেন। একটা একটা করে বড়া ভালো করে ফ্রাই করে নেবেন। আর ফ্রাইটা খুব হাইতে করবেন না, একটু লো করে করবেন, না হলে বাইরেটা ক্রাঞ্চি হয়ে যাবে আর ভেতরটা একটা কাদা কাদা ভাব যেরকম থাকে বড়াটার সেরকম হয়ে যাবে। মানে বাইরেটা দেখতে আমাদের মনে হবে হয়ে গেছে, কিন্তু ভিতরটা কিন্তু একদমই হবে না। তাই একদমই চেষ্টা করবেন লো থেকে জিনিসটা করার। এরকম করে ভাজা করে নেবেন। দেখতে পাচ্ছেন একটা পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আর একটা পিঠে আমরা উল্টে দেব। দেখতে পাচ্ছেন এই যে একটা করে কিন্তু ভাজা হয়ে গেছে। আমরা একটা একটা করে কিন্তু এপিট ওপিট করে দেবো। দেখতেই পাচ্ছেন একদম এপিট ওপিট করে কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটাকে এবার তুলে নিয়ে পরের ডোগুলো আবার আমি দিয়ে দেব। পরেরটাও ঠিক একইভাবে ভাজা করে নেব এপিট ওপিট করে। একদম দেখুন হালকা আছে কিন্তু জিনিসটা ফ্রাই হচ্ছে। হাই করে একদমই ভাজবেন না। সন্ধ্যায় এরকম এক কাপ গরম গরম চা আর তার সাথে এই রকম রাইস পকোড়া একদম জমে যাবে। এরকম করে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। আর বৃষ্টি হচ্ছে বাইরে, তো আরোই ভালো লাগবে খেতে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন।